Prothom যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন তারেক, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম, উত্তরের সংগ্রামী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন এবং উত্তরের সংগ্রামী সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ সহ আপনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নগরের নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। বক্তব্য দেবেন আমাদের প্রিয় নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা ঢাকার রাজধানী ঢাকার ছয়টি হটস্পট, বিপ্লবের আন্দোলনের হটস্পটকে আমরা নির্ধারণ করেছিলাম। যাত্রাবাড়ি, রামপুরা, উত্তরা, মিরপুর দশ এবং মোহাম্মদপুর। এই জায়গাগুলোতে আমরা গ্রাফিতি প্রায় শেষ পর্যায়ে, অঙ্কন শেষ পর্যায়ে রেখেছি। আজকে এখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন শাহবাগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। আমি এই রোড টু জুলাই নিয়ে দু একটি কথা না বললেই নয়। আজকে সদ্য ভূমিষ্ঠ একটি রাজনৈতিক দলের আচরণ দেখে মনে হচ্ছে যে বাংলাদেশে কার কারো কোনো অবদান ছিল না। আমি কাউকে সমালোচনা করছি না, আমরা সমালোচনা মানে সমালোচনা করে সময় নষ্ট করে আমি কারো কারো মনে বিরক্ত উদ্যোগ করতে চাই না, কিন্তু আমাদের এই আন্দোলন রোড টু জুলাইকে জুলাই গণ অভ্যুত্থান রূপান্তরিত করার ক্ষেত্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কি অপরিসীম অপরিসীম যে ত্যাগ তিতিক্ষা, সেটাকে তো আপনি উপেক্ষা করতে পারবেন না। আমরা সরাসরি তার নেতৃত্বে কাজ করেছি, আমরা তার নির্দেশনায় কাজ করেছি। এখানে মাননীয় মহাসচিব স্যার আছেন, উনি নিজেই এই আন্দোলনের গুরুত্বপূর্ণ পয়েন্টে বিভিন্ন স্পটে গিয়ে উনি এই আন্দোলনকে ত্বরান্বিত করেছে। সুতরাং আপনারা কে কি বললেন আমরা সেটাতে যাবো না। শুধু সাংবাদিক ভাইদের মাধ্যমে একটি কথা বলতে চাই, আপনারা আমাদের নেতৃবৃন্দ সম্পর্কে, সিনিয়র নেতৃবৃন্দ সম্পর্কে যে ভাষায় কথা বলছেন সেটা জুলাই স্পিরিটের সাথে কিন্তু যায় না। আমি দয়া করে আপনাদেরকে বলতে চাই, রাজনৈতিক ভাষায় বেয়াদবি করবেন না, সংযত হয়ে কথা বলবেন। আমরা কিন্তু রাজনীতির মাঠ কাউকে ইজারা দেই নাই। সবসময় যুবদল রাজপথে ছিল, আগামীতেও রাজপথে থাকবো ইনশাল্লাহ। গণতন্ত্রের প্রধান যে দরজা, সেই দরজা উন্মুক্ত না হওয়া পর্যন্ত, অর্থাৎ মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা রাজপথের মাঠ থেকে সরে যাব না।